আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ আপনাদের কাছে নিয়ে এসেছি। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমি বেলে মাছ বা বাইলা মাছ যেটাই যে বলে সেই মাছটাকে আমি একটু লবণ দিয়ে আর একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। কোনো তেল ব্যবহার করা হয়নি। ওইটুকু ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি আর আপনাদেরকে সেটা শেয়ার করতে পারলাম না। আর এইটা সিদ্ধ করার পরে পানি যখন শুকিয়ে গেছে তখন আমি এই মাছটাকে এখন একটু কাটা ছেড়ে নিচ্ছি। আর এই যে বেলে মাছ বা বাইলা মাছ, এটা ছাড়াও কিন্তু এটা শোল মাছ, তারপর হচ্ছে রুই মাছ, এগুলো দিয়েও করা যায়, টাকি মাছ দিয়েও করা যায়। তবে রুই মাছের ক্ষেত্রে মাছটাকে ভেজে নিয়ে তারপর বেছে নিতে হবে। আর টাকি মাছ, শোল মাছ এগুলো যদি করতে যাই তাহলে এগুলোকে আমি যেভাবে বলেছি যে শুধু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, এটা দিয়েই পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর এই রান্নাটা করতে করতে আমি পাশাপাশি আরেকটা রান্না করছি, সেটা হচ্ছে রুই মাছ আমি আলু টমেটো দিয়ে ঝোল করে রান্না করে নিচ্ছি। আর সেটাও আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এটা একদমই কমন একটা রান্না, সবাই মোটামুটি পারে। তবে মাছটাকে অনেকে ভেজে রান্না করে, আমি মাছটাকে ভেজে রান্না করিনি। নতুন তাজা মাছ নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো নতুন নতুন তাজা মাছ কিন্তু এভাবে কাঁচা রান্না করে খেতে খুবই টেস্ট লাগে, তো আমি ওইভাবে করেই রান্না করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে যেই মাছটা বেছে নিয়েছিলাম সেটাই আজকে রান্না করে দেখাবো যে কিভাবে রান্না করি। আর এই রান্নাটা কিন্তু আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। উনি এই রান্নাটা করতেন এবং আমার খুবই ভালো লাগতো এই রান্নাটা, তো ওনার কাছ থেকে আমি এটা শিখে নিয়েছি।
তেলের মধ্যে দেখতে পেয়েছেন প্রথমে আমি তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তারপর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ যতটুকু মাছ হবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজ হলে সেটা খেতে অনেক বেশি টেস্ট হয়, কারণ এই মাছ রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা অনেক বেশি জরুরি। যাই হোক, এখন আমি পেঁয়াজটাকে খুবই কম আছে, মানে লো হিটে রেখে তারপর পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। আর এই পেঁয়াজটা যত বেশি নরম হবে খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। তারপর আমি এখানে সামান্য পরিমাণ রসুন বাটা, সেই সাথে আমি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো এবং জিরার গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। আর তারপর আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব এবং এই পুরো রান্নার মধ্যে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। রান্না করছি এইদিকে আর বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন আমার পেঁয়াজ এবং মশলা যেটা আমি কষিয়ে নিয়েছিলাম সেটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে কিন্তু আমি অনেক বেশি নাড়াচাড়া করব না, এতে করে মাছটা একদম ভেঙে ভেঙে যাবে। সব ভেঙে গেলে কিন্তু খেতে মজা লাগে না। তো আমি একটু ঝুরা ঝুরা করে মাছটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, তাই এখানে বেশ খানিকটা কাঁচামরিচ কুচি যাবে। যে যেই রকম ঝাল খেতে পছন্দ করেন সে সেই রকমভাবেই কিন্তু কাঁচামরিচটা দিতে পারেন। তবে আমরা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি এই মাছের সাথে, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই ছিল। তারপর যখন খুব ভালো করে রান্নাটা হয়ে আসবে তখন কিন্তু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাতে এটার যেই স্বাদটা সেটা কিন্তু আরও অনেক অংশে বেড়ে যায়। চলে আসলাম কিন্তু আজকে আমি আপনাদের সাথে আমার পছন্দের কিছু শপিং দেখাতে। আশা করছি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আমি অনলাইন থেকে বেশ কিছু শপিং করেছিলাম আমার নতুন বাসার জন্য, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর সেই সাথে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যদি আজকে আপনাদের কাছে আমার এই ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। অল বাটন অপশানে ক্লিক করে দিলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি খুব বেশি ভালো লাগে বন্ধু পরিবারের সাথে কিন্তু আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন।
যাই হোক, এখন আমি শপিংয়ের ব্যাপারে চলে আসি। আমি খুবই পছন্দ করে এই দুইটা কাপ কিনেছিলাম। এটার মধ্যে একটা ম্যাট ফিনিশিং ভাব আছে এবং এটা ধরতেই আমার কাছে অনেক আরাম লেগেছে। আমি ছবিতে কতটুকু বোঝাতে পারছি জানি না। আর আমার বাসাটা পুরোটার আলো এত যে আমি আপনাদেরকে দেখাতে গেলে কেমন যেন লাইটের একটা প্রবলেম হয়, সাদা সাদা আসে, সেজন্য আমি খুব ভালো করে কালারটা বোঝাতে পারছি না। সামনাসামনি কালারটা কিন্তু আরেকটু গাঢ় এবং অনেক সুন্দর একটা কালার। আর আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। এটার যে ডিজাইন, এটার যে কাজ এবং কাপের যেই সুন্দর টেক্সচারটা, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর তারপর আমার নেক্সট যে শপিং সেটাতে চলে যাচ্ছি। আমি স্যুপ বোল কিনতে চেয়েছিলাম। তো আমার এই স্যুপ বোলের যে একটা ডিজাইন এবং সেট আমি 6টা করেছি। তবে এই 6টা ডিজাইনের মধ্যে আমি 3টা নিয়েছি, 3টাই আমি দুইটা দুইটা করে নিয়েছি, যেটাতে আমার কাছে মনে হলো যে সব কালেকশানই আমার কাছে থাকবে। আর খুবই সুন্দর কিছু কালেকশান ছিল। তো এই যে এটা হচ্ছে একদম ভাইরাল একটা কাপ এবং ভাইরাল কেটলি, বাটি, এগুলো ভাইরাল হয়েছিল একটা টাইমে অনলাইনে। তো কাপ আর কেটলিটা আমি আর কিনিনি, আমার কাছে এই বাটিগুলোই বেশি প্রয়োজনীয় মনে হয়েছিল, সেজন্য আমি এই বাটিগুলো কিনেছি। সেই সাথে আরেকটা ডিজাইনও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে এই চেক চেক এই বাটিটাও আমার বেশ ভালো লেগেছে। আর আসলে এত সুন্দর সুন্দর জিনিস যে আমি কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। আর এগুলো একটু ইউনিক, একটু অন্য ধরনের, অনলাইন ছাড়া আসলে পাওয়াটাও মুশকিল। তো সেই জন্য আমি যখন পেয়েছি ভাবলাম নিয়ে নেই। আর এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা প্লেট, যেটা হচ্ছে মেলামাইন কোটিংয়ের উপরে, কিন্তু এটা অনেকটা ব্যাম্বো প্ল্যান্টের যেই টেক্সচার সেটার মতো লাগে আমার কাছে। তো এটা আমি RFL থেকে কিনেছিলাম, এই হাফ প্লেটগুলো এবং ফুল প্লেটটা আমি RFL থেকে কিনেছিলাম। এই কালেকশানটা এখন আর নেই, কিন্তু তখন আমি খুবই পছন্দ হয়েছিল দেখে আমি এই কালেকশানটা নিয়েছি। আর আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এখানে আসলে যেটার কথা আমি বলেছিলাম যে ব্যাম্বো যেই টেক্সচারটা, এটা হচ্ছে এই যে অরিজিনাল ব্যাম্বো টেক্সচারের হচ্ছে প্লেট, এবং এটা খুবই সুন্দর। এটা আমি দেশ থেকে কিনিনি, দেশের বাইরে থেকে কিনে এনেছিলাম। তো সেটাও একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। ওই ব্যাম্বো টেক্সচারের আমি গ্লাস কিনেছি এবং জগ কিনেছি এবং হাফ প্লেট কিনেছিলাম।
আর আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো বাংলাদেশেও আছে, বা ব্যাম্বো টেক্সচারের প্লেট, বাটি, ট্রে এগুলো বাংলাদেশেও আছে। তবে এই ডিজাইনটা আমার কাছে একদমই অন্যরকম লেগেছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমি খুবই সুন্দর একটা জগ কিনেছি। জুসেরও বলতে পারি, আবার পানি রাখলেও সেটা যে কোনো জিনিসই, জুস জাতীয় পানি জাতীয় ড্রিঙ্কসগুলো আমি এখানে রাখতে পারবো। তো খুবই সুন্দর লেগেছিলো আমার এটা। গুড আফটারনুন লেখা, গুড মর্নিং চেয়েছিলাম, বাট গুড মর্নিংটা আমি একটা পানির জগ কিনেছি সেই জন্য আর গুড মর্নিংটা নেইনি, আমি গুড আফটারনুনটাই নিয়েছি। এবং এটার প্রিন্টটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার ব্যক্তিগত কারণেই নিয়েছি, মানে শুধু আমার হয়তো কোনো পানীয় বানানো দরকার বা ডিটক্স ওয়াটার, অথবা আমি কোনো আইস টি খেলে সেগুলো আমি এখানে রাখতে পারবো। তো এটা মেইনলি আমার জন্যই আমি নিয়েছিলাম। এবং এটার খুব সুন্দর একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু মগ সহই দেওয়া, আমি চাইলে এখানেই ঢেলে তারপর খেতে পারবো। এক্সট্রা করে আমার কোনো পানির জগ বা পানির গ্লাস বা মগ নেওয়া লাগবে না। আর এখন আমি আপনাদের সাথে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার খুবই পছন্দের কিছু পাতিলের মধ্যে দুইটা পাতিল আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এই পাতিলটার ডিজাইনটা শুধু দেখেন, এত সুন্দর, এত সুন্দর, মানে মেলামাইন কোটিংয়ের উপরে করা এবং খুবই সুন্দর একটা পাতিল। আমি যখন দেখেছিলাম অনলাইনে তখন থেকেই আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল যে এই পাতিলটা আমি কিনবো। তারপর আস্তে আস্তে টাকা জমিয়ে তারপর আমি এই পাতিলটা কিনেছি। আর এই যে পাতিলটা কিন্তু বেশ বড়, এখানে আমি চাইলে পোলাও, গরুর মাংস খুব সুন্দরভাবে রান্না করতে পারবো। আর এটার ডিজাইনটা আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি। কেউ চাইলে এটাতে সার্ভও করা যায়, আমি চাইলে এখানে রান্না করা বা সার্ভ করা টেবিলে দিলেও এটা খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে আরেকটা পাতিল, ওই পাতিলের চাইতে আরও এক সাইজ বড় পাতিল। এটা খুবই সুন্দর একটা কালার, আর একদম কেমন যেন একটা কালার, খুবই ভালো লাগে। হালকা আকাশির মতো না, আবার মিন্ট কালারও না, খুবই সুন্দর একটা কালার। আর এইটার ভেতরের কোটিংটাও সাদা এবং পাতিলটাও খুবই সুন্দর। তো এই তো আমার একটা ছোট্ট অনলাইন কালেকশন যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আমি কিচেন ক্যাবিনেট অর্গানাইজেশনটা দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।